তাদের দুজনের নাকি মুখ দেখাদেখিও বন্ধ, কিন্তু বিপদেই তো বন্ধুর পরিচয়। তামিম ইকবালের যখন ঘোরতর বিপদ, যখন হাসপাতালের বিছানায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, ঠিক তখনই হাজির হলেন সাকিব আল হাসান। একসময় সাকিব তামিম জুটি মানেই যে ছিল রূপকথা, সেই রূপকথার নতুন এক অধ্যায় লেখা হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাকিব জন্মদিনের উপহার চাইলেন সবার কাছে। সাকিব লিখেছেন, তামিমের জন্য আপনার দোয়াই হবে আমার জন্মদিনের সেরা উপহার। দোয়া করবেন আমার ভাই তামিম যেন দ্রুত সুস্থ হয়ে আবার মাঠে ফিরতে পারে।
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
হ্যাঁ, সাকিবের ভাই হলেন তামিম ইকবাল। মাঠের বাইরের সকল বিবাদের ঊর্ধ্বে গিয়ে সত্য এটাই। সেই সত্যের বলেই তামিমের জন্য প্রাণ খুলে স্রষ্টার দরবারে দোয়া চাইলেন সাকিব। স্রষ্টাও নিশ্চয়ই এতটা নিষ্ঠুর নন যে ভাইয়ের জন্য ভাইয়ের এই আকুতি শুনবেন না। সাকিব লিখেছেন, আজ আমার জন্য বিশেষ দিন, কিন্তু মনটা পুরোপুরি আনন্দে নেই, কারণ আমার প্রিয় সতীর্থ ও বন্ধু তামিম ইকবাল অসুস্থ। মাঠে আমরা একসঙ্গে অনেক লড়াই করেছি, অনেক স্মৃতি রয়েছে, আর সব সময় চাইব আমাদের এই পথচলা আরও দীর্ঘ হোক। এরপরে আর কোনো কথা থাকতে পারে না। সাকিব তামিম এক হয়ে গেলেন, কিন্তু এভাবে তারা এক হবেন সেটা নিশ্চয়ই তাদের শত্রুরও স্বপ্ন ছিল না। তারা এক হয়ে যাবেন, হাত মেলাবেন, জড়িয়ে ধরবেন, সেটাই তো কোটি সমর্থকের প্রত্যাশা। সেই প্রত্যাশা পূরণ হোক, প্রত্যাশা পূরণ হোক সাকিবেরও। সাকিব আল হাসান ফিরে এলেন, জন্মদিনের উপহার চাইলেন, আর সেই উপহার হলো বন্ধুর জন্য দোয়া। এই দোয়াটাই তো এখন সব থেকে বেশি দরকার বাংলাদেশের জন্য, দরকার তামিম ইকবাল ও তার পরিবারের জন্য। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।